নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় ভৈরবনাথ তান্ত্রিক আপনাদের welcome জানাচ্ছি আমার বাংলা ইউটিউব চ্যানেলে। আমাকে অনেকেই বলে, গুরুজি আমি সাধনা করতে যাই কিন্তু আমার কাছে টাইম নেই, আমি কি করতে পারি? তো আজকে আমি সেই সমস্ত মানুষের জন্য একটি খুব শর্ট টাইমের মধ্যে এবং খুব কার্যকরী সাধনা নিয়ে এসেছি। সাধনার নাম স্বপ্নেশ্বরী সাধনা। তো আসুন স্বপ্নেশ্বরী সাধনার ব্যাপারে বিস্তারে আলোচনা করি। তো কি স্বপ্নেশ্বরী সাধনা? সাধনার মধ্যে এমন কি আছে যেটা দ্বারা আপনারা নিজেদের ওপর এবং অপরের ওপর অনেক কিছু করতে পারবেন বা আপনার ওপর শক্তি আনতে পারবেন? এই সাধনার মধ্যে বিষয়বস্তু কি আছে, কি করে আপনারা আরো শক্তিশালী হয়ে উঠতে পারবেন এই সাধনার দ্বারা? তো দেখুন, শুনে নিন কি করতে হবে। আমাকে অনেকজনে বলে যে সাধনা শর্ট টাইমের মধ্যে করা যায়, আমি বলবো করা যায়। দেখুন, আজকালকার মানুষের মধ্যে সাধনার জন্য টাইম একদম খুবই কম, মানুষের টাইম নেই, কিন্তু অল্প টাইমের মধ্যেও একটি সাধনার ব্যাপারে আমি আপনাদের বলছি, স্বপ্নেশ্বরী সাধনা। এই সাধনার দ্বারা আপনারা ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান দেখতে পারবেন বা জানতে পারবেন। কি করে জানতে পারবেন শুনে নিন। ধরুন আপনি অফিস যাচ্ছেন, আপনি কাজে যাচ্ছেন, আপনার টাইম একদম নেই, দিনে এক ঘন্টা বা দু ঘন্টা টাইম পাচ্ছেন বা পাচ্ছেনও না, সপ্তাহে একদিন টাইম পাচ্ছেন, তাহলে আপনার জন্য এই সাধনা সব থেকে বেস্ট। সাধনার মূল বিষয়বস্তু হচ্ছে এই দেবী স্বপ্নেশ্বরী দেবী আপনার স্বপ্নের মধ্যে এসে আপনার প্রশ্নের উত্তর দিয়ে যাবে। কি করে দিয়ে যাবে? এমনি তো আসবে না, তার জন্য কিছু নিয়ম ফলো করতে হবে আপনাকে। সব থেকে আগে আপনাকে দুটো জিনিস কিনতে হবে। কি কি জিনিস? একটি আপনাকে হাকিকের মালা কিনতে হবে এবং একটি আপনাকে শুদ্ধ বস্ত্র, সাদা হলে খুব ভালো হয়, শুদ্ধ বস্ত্র, সাদা ধুতি এবং পাজামা কিনতে হবে। এই দুটি জিনিস ছাড়া আর কিচ্ছু লাগবে না। এবার বলে দিচ্ছি আহ্বান বিধি। যখন আপনি স্বপ্নেশ্বরী দেবীর আহ্বান করবেন, ধরুন আপনার কাছে কেউ কেউ জানতে চাইছে বা আপনি এই ফিল্ডে আসতে চাইছেন, তন্ত্রের ফিল্ডে আসতে চাইছেন, আপনাকে কোনো মানুষ বলল যে গুরুজি আপনি আমার ব্যাপারে কিছু বলুন, আমি কিছু বলবো না, আপনি বলুন। তখন তো আপনি হাত গুনতে পারবেন না যে কি করে কি বলবো। তখন আপনি টাইম নেবেন যে আমি আপনার ব্যাপারে ডিটেলসটা আমি আপনাকে কালকে বলবো। কি করতে হবে? যখন আপনি এই সাধনা করবেন, আপনাকে রাত্রের মধ্যে হাকিকের মালার ছয়বার জপ করতে হবে। কিন্তু মনে রাখবেন, যেদিনকে আপনি এই দেবীর আহ্বান করবেন বা আপনার প্রশ্নের উত্তর চাইবেন, সেদিনকে শুধুমাত্র আপনি দুধ ছাড়া কিছু খেতে পারবেন না। দুধ খেয়ে আপনাকে সারাদিন থাকতে হবে। যখন আপনি রাত্রিবেলায় ওই দেবীর আহ্বান করবেন হাকিকের মালা জপ করে ছটিবার, তখন ওই দেবী আপনার প্রশ্নের উত্তর দেবে। আপনি যেমন ধরনের প্রশ্ন করবেন যে আমার এটা জানা দরকার আছে, আমার এটা জানা দরকার আছে, আমাকে বলে দিন, তখন আপনাকে সেই দেবী কানে কানে আপনাকে বলে যাবে। ঠিক কর্ণ বিশেষণ যেমন সাধনা, যেমন দেবী এসে কানে বলে যায়, তো সেম টু সেম এই সাধনাটার নাম হচ্ছে স্বপ্নে এসে, উনি স্বপ্নে এসে আপনাকে বলে যাবে। তো এই দুটোর মধ্যে কোনো বিস্তার ফারাক নেই।
তারপরে কিন্তু আপনার বিশেষ কিছু নিয়ম থাকবে, যেমন মন্ত্র, আপনি দেবীর আহ্বান করবেন, তাই একটা মন্ত্র হয়। তো আমি মন্ত্রটা বলছি না, কারণ বিশেষ বিশেষ সাধনার ক্ষেত্রে মন্ত্র বলা যায় না, এগুলোকে গুপ্ত মন্ত্র বলা হয়। যদি কোনো ব্যক্তি ইচ্ছা থাকে করার জন্য এই সাধনা, অবশ্যই আমার ডেসক্রিপশনে গিয়ে আপনার মন্ত্রটা পাবেন, সম্পূর্ণ বাংলায় লেখা থাকবে, আপনারা গিয়ে ওটি দেখতে পারবেন। তো যদি আপনাদের মধ্যে কেউ চান এই সাধনা করার জন্য, একটি ছোট্ট নিয়ম আছে। সবার আগে সাধনা করার জন্য আপনাকে একটু ডিটেলস, যেমন ধরুন আপনাকে একটু ফোন করতে হবে আমাকে, কারণ আপনার হাত দেখে আপনারা জানেন সাধনা সব রকম করা যায় না। আপনি চাইলেই সব সাধনা করতে পারবেন না, আপনি চাইলেই কর্ণপিশাচিনী করতে পারবেন না, কারণ এইসব সাধনা করার জন্য আপনার গুরুর আদেশে দরকার থাকে। তার জন্য আমি বলবো, যদি আপনি এই সাধনা করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই একবার আমাকে আপনার ডিটেলসটা, নাম, ছবি এবং ডান হাতের ছবিটা পাঠাবেন। যদি মেয়ে হন তাহলে লেফট হ্যান্ড, ছেলে হলে ডান হাতের ছবি পাঠাবেন। আমি দেখে আপনাকে বলে দেবো যে আপনার জন্য এই সাধনা সুটেবল কিনা। অবশ্যই নাইনটি পার্সেন্ট মানুষের সুটেবল সাধনা এটা, তো সমস্যা হয়, তাও কুণ্ডলী অনুযায়ী দেখতে হবে আপনার মধ্যে এই সাধনা করার ক্যাপাবিলিটি আছে বা নেই। যদি একটু কষ্ট করে আমাকে আপনার ডিটেলসটা পাঠাবেন, আশা করি আপনার ডিটেলস দেখে আমি আপনাকে বলে দেবো। আরও সহজ, দেখুন ভিডিওতে সবটা তো বলা যায় না, কারণ ভিডিও মানে টাইমটা খুব শর্ট টাইমের মধ্যে বলা যায় না। যদি আপনি এরকম সাধনা করতে চান অবশ্যই আমাকে ফোন করবে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আমি আপনাকে টোটাল ডিটেলসটা ব্যাপারটা বলে দেবো, আপনি কি করতে পারবেন, কি করতে হবে। এবং এই সাধনার ব্যাপারে আমি তো অনেক কিছু বললাম, অল্প কিছু বললাম, অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি আপনাকে বলতে পারছি না, ইউটিউবের মানে অ্যালগোরিদমের বিপরীতে চলে যাবে। যদি আপনি করতে চান, এর মধ্যে আরো অনেক হিডেন, অনেক গুপ্ত ব্যাপার আছে, যেটা অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে। যদি আপনারা এই সাধনা করতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। খুব ভালো সাধনা এবং আপনার জীবনের সবথেকে সুটেবল সাধনা, যে কেউ করতে পারবেন কিছু নিয়ম পালন করে। তো যদি কেউ করতে ইচ্ছুক হয় অবশ্যই কল করবেন। ভালো থাকবেন, জয় মাতা, জয় মা কামাখ্যা।